নিফটি ব্যাঙ্ক নিফটি যদি এখনও দেখি, সেই রেঞ্জ থেকে বের হতে পারেনি, এখনও পর্যন্ত বের হয়নি। কিন্তু এর মধ্যে মার্কেটে কিছু নিউজ এসছে এবং লাস্ট দিন শুক্রবার যদি মার্কেটকে দেখেন তাহলে পার্টিকুলারলি সেকেন্ড হাফ যদি দেখেন তাহলে বিশেষ একটা সেক্টরের ভালো মুভমেন্ট হয়েছে। এবং ব্যাঙ্ক নিফটি যদি দেখেন ওভারঅল নিফটির থেকে নিফটি যেখানে ডে লোর কাছাকাছি ক্লোজ দিয়েছে, ব্যাঙ্ক নিফটি ডে হাইয়ের কাছাকাছি ক্লোজ দিয়েছে। এবং যদি আমি 15 মিনিটের চার্ট দেখি, 15 মিনিটের চার্ট দেখুন, ব্যাঙ্ক নিফটি এখানে ডে হাইয়ের কাছাকাছি ক্লোজ দিয়েছে, নিফটি দেখি ডে লোর কাছে ক্লোজ দিয়েছে। তো এখান থেকে নেক্সট উইকের জন্য কাল যে মার্কেট ওপেন হবে, মানে সোমবার যখন মার্কেট ওপেন হবে, মার্কেট ওপেন হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের ইম্পর্ট্যান্ট লেভেল কী থাকবে? নিফটি একদম সাপোর্ট জোনের কাছে আছে, যে জোন ছিল আমাদের প্রিভিয়াসলি আমি ডিসকাস করেছিলাম লাস্ট 1 2 3 4 5 6, প্রায় 5-6 দিন, মানে এক সপ্তাহ ধরে যদি আমি সাপ্তাহিক ক্যান্ডেল মানে যদি উইকলি ক্যান্ডেল আমি এখানে দেখি, দেখুন উইকলি ক্যান্ডেল দেখলে ক্লিয়ার আপনি বুঝতে পারবেন নিফটিতে একটা এখান থেকে 2 সপ্তাহ কন্টিনিউ নেগেটিভ সাইডে মুভমেন্ট, বাট লাস্ট উইক যে মুভমেন্ট হয়েছে সেটা প্রিভিয়াস উইক মানে তার আগের সপ্তাহের যে লো, সেই লো কিন্তু ব্রেক করতে পারেনি, যেটা ছিল 24,450, যেটা একটা ফাইনাল সাপোর্ট আমরা শেয়ার করেছিলাম আপনাদের। এই লো ব্রেক করলে এখান থেকে নিচের দিকে আরও বড় মুভমেন্ট আসতে পারে, বাট যতক্ষণ না 24,650 থেকে 700 লেভেল ব্রেক না করছে নিফটিতে সেল সাইডে প্ল্যান করা যাবে না। এরকমটি আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, আপনারা ডেলি ভিডিও দেখেন তারা জানেন নিশ্চয়ই। তো চলুন এখান থেকে মার্কেটে কী হতে পারে দেখুন, যদি ও মান্থলি ক্যান্ডেল দেখি, মান্থলি ক্যান্ডেলে কোথাও কোনো বিয়ারিশনেস কিন্তু নেই, চলছে এখনও। এই মাসের ক্যান্ডেল শেষ হয়েছে এবং এই মাসের ক্যান্ডেল যদি ক্লোজ দেখি প্রিভিয়াস মান্থের থেকে উপরে ক্লোজ দিয়েছে, অসুবিধা নেই, মান্থলি বেসিসে ক্যান্ডেল ঠিক আছে। ডেলি বেসিসে ক্যান্ডেল যদি দেখি এটা রেঞ্জ বাউন্ডের মধ্যে আছে এবং নিচের দিকে সাপোর্ট লেভেলের কাছে আছে। 15 মিটার যদি আমরা ক্যান্ডেল দেখি, 15 মিটার ক্যান্ডেল এখানে একটা ডেঞ্জারাস লেভেলে আছে, যে লেভেলটা হচ্ছে 24,650, ঠিক আছে, 600, 700 থেকে 650, ঠিক আছে। এই লেভেলকে ব্রেক করলে নিচের দিকে ফার্স্ট 24,500, 24,450-এর লেভেল মার্কেট দেখাতে পারে, তারপর দেখা যাবে। কিন্তু এর মধ্যে যে নিউজটা এসেছে সেটা হচ্ছে জিডিপি নিউজ, মানে জিডিপির যে ফোরকাস্টিং যে নিউজ, আমি দেখবেন লাস্ট দিন আমাদের যে পাবলিক Telegram Channel সবার জন্য ফ্রি চ্যানেল, আমি ওখানে শেয়ার করেছিলাম যে জিডিপি নিউজ যেটা এসছে, Indian gross domestic product, that means GDP, এটা ফোরকাস্ট হয়েছে কত না অ্যাকচুয়ালি কোয়ার্টারলি যেটা এসছে সেটা 7.4%, that is very good. যদি আমি বলি, আমি এখানে লিখেই দিয়েছিলাম যে ওই দিনে যখনই জিডিপি ডেটা 4টার সময় এসেছিলো তখনই লিখেছিলাম পজিটিভ ফর ইন্ডিয়ান মার্কেট, ঠিক আছে। আজকে নতুন করে কিছু বলছি না, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখুন এখানে যে ডেটাটা আছে, ডেটাটার মানে কি? মানে হচ্ছে অ্যাকচুয়ালি গত কোয়ার্টার যদি দেখি তাহলে 6.2% ছিল, সেখান থেকে এক্সপেক্ট করেছিল যে মার্কেট যে 6.7% আসতে পারে, 0.5% বাড়তে পারে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে 1.2% জিডিপি ডেটা অ্যাকচুয়ালি এসছে। That is expectation যেটা মার্কেট করেছিল 6.7%, তার থেকেও এখানে 7.4% জিডিপি ডেটা এসছে। That is very good for আমাদের ইকোনমি, ইন্ডিয়ান ইকোনমির জন্য that is very good, clear? তো এই মুহূর্তে আমাদের দেখতে হবে মার্কেটের লেভেলে চলে যেতে হবে। এবং এখন যদি আমরা ইউএসের ক্ষেত্রে দেখি, ওয়ার্ল্ড মার্কেট কিন্তু একটা ডামাডোলের মধ্যে চলছে। ডামাডোল ইন the sense, ইউএসের যে কোর্টে কেস চলছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, মানে ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফ লাগাচ্ছে বিভিন্ন কান্ট্রির উপরে, এইভাবে অ্যাকচুয়ালি ইউএসের জনতা বা ইউএসের পাবলিক তারা আমরা শুনেছিলাম যে প্রতিবাদ করছে, কারণ আলটিমেট ক্ষতি ইউএসেরই হবে। তো সেখান থেকে ইউএসের কোর্ট যে রায় দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এইভাবে এটা করতে পারেন না, যখন তখন যার উপরে ট্যারিফ লাগাতে পারেন না, যার উপরে ইউএসএ বা ডোনাল্ড ট্রাম্প এতদিন ধরে অ্যাজ এ প্রেসিডেন্ট যেটা চেষ্টা করছে, সে তো চেষ্টা করবে যে এর অন্যভাবে আবার লড়তে, কোর্টে যেভাবে লড়া যায় আপনারা জানেন। তো let's see কী হয় আগামী দিনে, সেটা দেখা যাবে কতদূর কি যায় না যায়। কিন্তু আমাদের মার্কেটের জন্য পজিটিভ, বাট ওয়ার্ল্ড মার্কেটের জন্য একটা নেগেটিভ সিনারিও তৈরি হয়েছে। বাট আমি আমাদের মার্কেট নিয়ে বলবো, কারণ বেশ কিছুদিন ধরেই আমরা দেখেছি যে ওয়ার্ল্ড মার্কেটের সঙ্গে আমাদের মার্কেট অতটা ডিপেন্ডেন্সি নেই। তো এই মুহূর্তে দেখুন নিফটির ক্ষেত্রে একটা ট্রেন লাইন আমি ড্র করলাম এবং ট্রেন লাইনের উপরে আমার এখানে 24,840 দেখাচ্ছে, কিন্তু আমার সুইং যদি আমি দেখি 24,900। তো 24,900-র উপরে যদি মার্কেট সাস্টেন করে 15 মিনিট, ক্লিয়ার? যদি ওখান থেকে ধরুন অল্প গ্যাপ ওপেন হয় বা ফ্ল্যাট ওপেন হয়, যদিও বা গিফট নিফটি গ্যাপ আপ দেখাচ্ছে, বাট সেটা আমরা সোমবার সকালেই বুঝতে পারবো কতটা গ্যাপ আপ গ্যাপ ডাউন হচ্ছে, ঠিক আছে? নিউজ পজিটিভ আমাদের মার্কেটে, let's see কী হয়। তো যদি 24,900-র উপরে মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে, তাহলে মার্কেট একবার 25,000 থেকে 25,100 লেভেল এটা কিন্তু দেখাবে মার্কেট, এই লেভেলটা মার্কেট দেখাবে। এখন ফাইনাল হচ্ছে ব্যাপার যে 24,125, সরি 25,125-এর উপরে যদি মার্কেট সাস্টেন করে, তাহলে এখান থেকে নিফটিতে মিনিমাম ধরুন 200-300 পয়েন্টের একটা মুভমেন্ট কিন্তু উপরের দিকে দেখা যেতে পারে। এবার আমি বলছি মানে পরের দিন যখনই মার্কেট ওপেন হবে, এতগুলো কথা বললাম, তার মানে হচ্ছে এটাই যে মার্কেট উপরে যাবে, এরকমটি নয়। লেভেল ফলো করুন, কোথায় মার্কেট ওপেন হচ্ছে দেখুন, এই লেভেলগুলোর বেসিসে কাজ করবো। এই লেভেলগুলো আমার আগেও ড্র করা ছিল, কিন্তু এখন আমাদের লেভেল হচ্ছে 25,125। এই লেভেলের উপরে যদি মার্কেট সাস্টেইন করে, দেন মার্কেট এখান থেকে উপরের দিকে যাবে এবং উপরের দিকে গেলে মার্কেটে 200-400 পয়েন্টের, মানে 24,500 থেকে 25,500 থেকে 25,600। ইভেন মার্কেট যদি এই র্যালি এখান থেকে ব্রেক আউট করে, তাহলে মার্কেটের এই যে রেঞ্জ এখানে মার্কেট বানিয়েছিল লাস্ট কদিন ধরে, 24,600 700 থেকে 25,100, প্রায় 600 পয়েন্ট। এই 600 পয়েন্টের মুভমেন্ট কিন্তু এখানে খুব ইজিলি আসতে পারে। এটা নেক্সট উইক হতে পারে, মানে একদিনের কথা বলছি না, কিন্তু আগামী সোমবার যখন ট্রেড প্ল্যান করবো এর উপরেই আমার একটা পজিটিভ ভিউ থাকবে। ছোটো টার্গেট প্রফিট বুক করবো আমি পার্সোনালি এখানে, এবং এখান থেকে যদি উপরের দিকে যায় সেক্ষেত্রে আমি রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করে কাজ করার চেষ্টা করবো। এবার চলুন ব্যাঙ্ক নিফটিতে। ব্যাঙ্ক নিফটিতে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটাই যে লাস্ট দিন ব্যাঙ্ক নিফটি কিন্তু পজিটিভ সাইডে গিয়ে ক্লোজ দিয়েছে এবং ডে হায়ার কাছে ক্লোজ দিয়েছে, that is একটা পজিটিভ। এবং ব্যাঙ্ক নিফটির কনজিকিউটিভ যদি আপনি ক্লোজিং দেখেন তাহলে এই ক্লোজিংটা কিন্তু 54,55,750, মানে 700-র উপরে ক্লোজিং মোটামুটি, ঠিক আছে। এবং ক্লোজিং বেসিসে হয়তো একটু একটু নিচে দেখাবে, বা 54,750-এর উপরে ব্যাঙ্ক নিফটির closing, that is good closing কিন্তু। এবং এক্সপায়ারির পরের দিনও ব্যাঙ্ক নিফটি পজিটিভ সাইডে গেছে এবং সঙ্গে সঙ্গে কিছু স্টকের পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। সেই স্টকগুলো হচ্ছে যেমন ধরুন আপনি চেক করতে পারেন এসবিআই ব্যাংক, কানাড়া ব্যাংক, ঠিক আছে, কানাড়া ব্যাংক সঙ্গে পিএনবি, ঠিক আছে। এই যে গভর্নমেন্ট সেক্টরের যে ব্যাঙ্কগুলো, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে ব্যাঙ্কগুলো লাস্ট যখন ব্যাঙ্ক নিফটি কয়েকদিন আগে অল টাইম হাই বানিয়েছিল, তখন কিন্তু এর সঙ্গে সঙ্গে অল টাইম হাই বানিয়েছিল অ্যাক্সিস ব্যাঙ্ক। দেখুন এটা daily chart Axis bank all time high বানিয়েছিল, কোটাক ব্যাঙ্কও একটা অল টাইম হাই বানিয়েছিল। দেখুন এখানে যদি আমি দেখি এইচডিএফসি ব্যাঙ্ক একটা অল টাইম হাই বানিয়েছিল, আইসিআইসিআই ব্যাঙ্কও অল টাইম হাই বানিয়েছিল, ঠিক আছে। এখনও আইসিআইসিআই ব্যাঙ্ক উপরের দিকে আছে। তো এই সময় যদি ফল আসে সব থেকে বেশি ব্যাঙ্ক নিফটিতে, তাহলে তার জন্য সেখানে তার মুভমেন্ট দেখা যাবে। যদি ব্যাঙ্ক নিফটির লেভেল ব্রেক করে আইসিআইসিআই ব্যাঙ্কে কিন্তু নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে, কিন্তু পজিটিভ সাইডে যদি মুভমেন্ট হয় সেক্ষেত্রে ফোকাস করছি আমি এসবিআই ব্যাঙ্ক, কানাড়া ব্যাঙ্ক এবং পিএনবি, এই সমস্ত গভর্নমেন্ট সেক্টরের যে ব্যাঙ্কগুলো আছে। অলরেডি আমি লাস্ট শুক্রবার আমরা এসবিআই ব্যাঙ্কে ট্রেড করেছিলাম এবং একটা ভালো প্রফিট কিন্তু ইন্টারডে বেসিসে প্রায় 15 পয়েন্টের মুভমেন্ট, মানে প্রায় 1.5-2%-এর মুভমেন্ট কিন্তু ইন্টারডে বেসিসে আমি ক্যাপচার করেছি। এবং কিছু হেজিং পজিশন আমার চলছে, খুব বেশি আমার লস হবে না, কারণ লস প্রফিট যেটা আছে ওটাকে লক করার জন্য আমি হেজিং করেছি। তো যাই হোক, এখন ব্যাঙ্ক নিফটিকে যদি আমি দেখি, ব্যাঙ্ক নিফটি যে জায়গায় রয়েছে খুব ভালো জায়গাতেই ব্যাঙ্ক নিফটির ক্লোজিং হয়েছে এবং ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট তখনই দেখাবে। দেখুন ছোটোখাটো লেভেল দেখাবো না, এবার একটু বড় লেভেলের জন্য প্ল্যান করবো ব্যাঙ্ক নিফটিতে। এখান থেকে এই যে রেঞ্জটা ব্যাঙ্ক নিফটি বানিয়েছে মাল্টিপল টাইম, এই যে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, দেখুন এইরকম জেনারেলি বইয়েতে আমরা পড়ি যে এরকম স্ট্রাকচার যদি নিচের লেভেলে তৈরি হয়, যদি এরকম একটা স্ট্রাকচার এটা মানে কাপ টাইপের বা কাপ অ্যান্ড হ্যান্ডেল অনেকে বানিয়ে দেবেন এখানে, তো এরকম যদি নিচের লেভেলে তৈরি হয় সেখান থেকে একটা ব্রেকআউট আসতে পারে। বাট বইয়ের কথা আর নর্মাল ট্রেডিং যদি দেখি টোটালি একটু ডিফারেন্ট না, অনেকটাই ডিফারেন্ট। বাট এই উপরের লেভেলে যেটা তৈরি হয়েছে এটাও কিন্তু একটা পজিটিভ কেস। এবার এখান থেকে দেখুন 70% চান্সেস মার্কেট বা তার থেকেও বেশি চান্সেস মার্কেট এখান থেকে উপরে যাওয়ার, বাট 30% চান্সেস আমি দেখছি মার্কেট এখান থেকে নিচে যেতে পারে। কখন যেতে পারে? সেক্ষেত্রে লেভেল কি থাকবে? দেখুন আমার initial level 55,400 initially support level থাকবে। যদি এই লেভেলে আসে, আমি যদি কোনো রিভার্সাল দেখি ছোটো স্টপ লস বেসিসে এখানে আমি ট্রেড প্ল্যান করব। ধরুন 100 পয়েন্ট বা 70 পয়েন্ট, হ্যাঁ, এরকম স্টপ লস বেসিসে এখানে যদি কোনো রিভার্সাল দেখায় আমি ট্রেড প্ল্যান করবো নিচের দিকে। আদারওয়াইজ যদি মার্কেট এখান থেকে উপরে যায়, ঠিক আছে, তো 55,800 থেকে 900-র লেভেল একটা ছোটোখাটো রেজিস্ট্যান্স লেভেল, 56,100-র উপরে যদি মার্কেট 15 মিনিট সাস্টেন করে সেক্ষেত্রে আমি একটা রিস্ক নেব এবং রিস্ক নিয়ে সেখান থেকে লং সাইডে প্ল্যান করবো, ছোটো রিস্কই নেব, নিয়ে একটা লং সাইডে প্ল্যান করবো, কারণ এখান থেকে পজিশনাল বেসিসে একটা বড় টার্গেটে এক্সপেক্ট করতে পারেন। দেখুন পজিশন বেসিসে আপনি কীভাবে ট্রেড করবেন that is আলাদা ইস্যু। আমি অ্যানালিসিস শেয়ার করছি, অ্যানালিসিস আর ট্রেড করা কিন্তু টোটালি ডিফারেন্ট, এটা মাথায় রাখবেন। এবং টোটাল আপনাকে শিখতে হবে, যখন যেভাবে আপনি মনে করছেন তখন সেভাবে করবেন, এরকম নয়। আর একটা কথা বলি, আপনারা অনেকেই অনেক বড় বড় ইনস্টিটিউটে ক্লাস করেছেন, করছেন। তো আমাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল এখন নাম্বার 1 র্যাঙ্কিংয়ে কিছু ইনস্টিটিউট আছে যারা ট্রেড অনেকে বলছে নিজেদেরকে, এবং সত্যি সত্যি বলছে নয়, এবং ফেসবুকে প্রচুর অ্যাড দেখেন তাদের, আমি নাম বলছি না। এবং আপনারা যারা ক্লাস করেন আমার কাছে তাদের ম্যাক্সিমাম 90% থেকে 95% লোক সেখানে 2-3টে কোর্স করার পরেই আমাকে আসেন। তো আমি বলবো একটা কথা, দেখুন আমার কাছে ক্লাস করতে হবে এরকম নয়, কারণ আমি ক্লাস করাতে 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 আমার নিজেরও ভালো লাগে না। শিখতে আপনাকে হবে, আর বইয়ের মতো শিখলে এখানে হবে না। আপনাকে যে কোনো ট্রেডারকে খুঁজতে হবে যে মার্কেটে ট্রেড করে, তো সেই ট্রেডারের কাছ থেকে আপনি শিখুন, কোনো ইনস্টিটিউটে শিখে কোনো লাভ হবে না। কারণ আমি আগেও বলেছি এটা কিন্তু ABCD অ ক খ বা এরকম 1 2 3 4 5 6 7 8 গ্র্যাজুয়েশন MA এসব কমপ্লিট করলে আপনি কোথাও গিয়ে জব পাবেন এরকম নয়। মার্কেট থেকে আপনাকে কামাতে হবে। তো যে মার্কেট থেকে কামাচ্ছে যেসব ট্রেডার, যেখান থেকে মার্কেটে কাজ করছে, লসও হয়, part of life, part of trade. তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে শেখার চেষ্টা করুন, যাতে আপনার কিছু সুবিধা হবে। তো এখানে 24,000 বা 55,400 লেভেলে আমি বাইং সাইডে প্ল্যান করব। যদি এখানে আমার 70-80 পয়েন্ট স্টপ লস এখান থেকে নিচের দিকে আসে, সেক্ষেত্রে আমি ওয়েট করব। ফাইনাল আমার যে সাপোর্ট লেভেল থাকবে সেটা হচ্ছে 55,000 থেকে 54,900, ঠিক আছে। এখান থেকে ব্রেক করলে এই লেভেলেও দেখাবে। তো এই লেভেল যদি ফাইনালি ব্রেক করে তাহলে ব্যাঙ্ক নিফটি এই যে মুভমেন্ট উপরের দিকে এতদিন ধরে যে ছলা কলা নাটক আপনি যাই বলতে পারেন এসব দেখাচ্ছে, এগুলো কিন্তু তখন পুরোটাই ফলস হয়ে যাবে, তখন কোনো ভ্যালুই থাকবে না। এবং ওভারঅল ব্যাঙ্ক নিফটি ফল হলে যে স্টকগুলো ফল হবে সেটা হচ্ছে প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে আইসিআইসিআই ব্যাংক, কানাড়া ব্যাংক, এগুলো সবথেকে বেশি ফল হবে। তো দুদিকে এই জন্যই বলছি, কারণ মার্কেটে আমি আপনাদের 70% 30% করে বললাম, তারপরেও যদি মনে হয় যে দুদিকে বলেছি, তো আমাকে তো রিস্কটাকে বুঝতে হবে, রিস্ক নিয়েই ট্রেড, কারণ ট্রেডিংয়ে আপনার পিছে টিকে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। টাকা প্রফিট হোক বা না হোক, আপনার আগে টাকা বাঁচাতে হবে। ক্লিয়ার? এই হচ্ছে আমার ক্লিয়ার ডাইরেকশান মার্কেটের, এটা ক্লিয়ার ডাইরেকশানই বলা হয়। তো আপনি সেই হিসাব করে ট্রেড প্ল্যান করতে পারেন। আরেকটা কথা বলি, যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি এই লেভেলকে ব্রেক করে উপরে 56,000 উপরে ক্লোজ দেয়, 56,200-300-র উপরে 500-র উপরে ক্লোজ দেয়, ঠিক আছে, তাহলে ব্যাঙ্ক নিফটি কিন্তু এই যে রেঞ্জটা প্রায় 2000 পয়েন্টের, এখান থেকে আমরা উপরের দিকে দেখতে পারি, যেখানে ব্যাঙ্ক নিফটি এখান থেকে 58,000 থেকে 60,000, মানে 2000 বলছে এখানে, 2000 তো আপনার পাবেনই, পেতে পারেন, আর ওখান থেকে আরও বেশি মুভমেন্ট একটা মানে দেখাতে পারে। এক্ষেত্রে আপনি জিডিপিটা ভালো এসছে, তো তার বেসিসে আপনি এখানে কোন সেক্টরের উপর ফোকাস রাখবেন। ব্যাঙ্কিং সেক্টর অলরেডি পজিটিভ দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে আপনি এফএমসিজি, কারণ এফএমসি সেক্টরে যে ফল এসেছিলো সেটা যখন জিডিপি ডেটা খারাপ এসেছিলো তারপরে থেকে কিন্তু ফল এসেছিলো। আমি অলরেডি অনেকদিন আগে থেকে আপনাদের সঙ্গে বলছি এফএমসি সেক্টর স্টক আমার ভালো লাগছে পার্সোনালি। আপনি কী করবেন না করবেন আপনার অ্যানালিসিস করার পরে করবেন। আরেকটা যেটা করবেন সেটা আমি বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান আপনারা যদি সেটা কমেন্ট করবেন, আপনার কি মতামত, আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হচ্ছে, আপনারা এখানে নির্দ্বিধায় শেয়ার করতে পারেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।